ড্রেনেজ ব্যবস্থা সংস্কার না হওয়ায় সামান্য বৃষ্টিতেই পানিবন্দী হয়ে পড়েন বগুড়া পৌরসভার অনেক এলাকার বাসিন্দারা। গত কয়েক বছরে ভোগান্তি তীব্র আকার ধারণ করলেও এবছর এই বিষয়ে কার্যকর উদ্যোগ না থাকায় ক্ষুব্ধ স্থানীয়রা। একই অবস্থা চুয়াডাঙ্গা পৌরসভার। ড্রেনেজ মাস্টার প্ল্যান করে সমস্যা সমাধানের তাগিদ এলাকাবাসীর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রায় ৭০ বর্গ কিলোমিটার আয়তনের বগুড়া পৌরসভায় পানি নিষ্কাশনের ড্রেন আছে ১২১০ কিলোমিটার। এর মধ্যে ৪৪০ কিলোমিটার পাকা ড্রেনের অর্ধেকই ভেঙে যাওয়ায় অচল। বেশিরভাগ কাঁচা ড্রেনের অস্তিত্বই নেই। এতে অল্প বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়ছেন পৌর এলাকার বাসিন্দারা।
আমরা পানি পার হয়ে আসতে পারছি না, বা অনেক সময় রিক্সা নিয়ে আসছি কিন্তু পানির কোথায় খাদ আছে সেটা আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের পরে যারা অনেক পরেও বাড়ি ঘর করছে তাদের বাড়ি ঘরে ডুবে যায় এখন। আর চলাচল তো করাই যায় না, রুগী নিয়ে যাওয়া যায় না।
স্থানীয়রা জানান, পৌরসভার সীমানা বাড়ানো হয় ২০০৬ সালে। তবে বর্ধিত অংশের মানুষ পৌরসভার কোনো সুযোগ সুবিধা পায়নি। জনভোগান্তি কমাতে মাস্টার প্ল্যান করে সমস্যা সমাধান হবে আশ্বাস পৌর প্রশাসকের।
প্রত্যেকটা আউটফল যাতে পরিষ্কার পরিষ্কার হয় এবং পানি যাতে দ্রুত নামতে পারে সে ব্যবস্থা করা হচ্ছে। ফিউচার প্ল্যান আসলে যেটা আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর আছে, তারা ৩০ শহর এবং ২৫ শহর নামের একটা প্রকল্প আছে। সেই প্রকল্পের মাধ্যমে আমাদের পুরা বগুড়া পৌরসভা একটা আধুনিক Drainage system করে দিবে।
এদিকে চুয়াডাঙ্গা পৌরসভায় বেশিরভাগ ড্রেনই খোলা পড়ে আছে। ময়লা আবর্জনায় ভরাট হওয়ার পাশাপাশি খোলা ড্রেনে পড়ে ঘটছে দুর্ঘটনাও।
কি ড্রেন দেখেন কি অবস্থা, মানুষ ড্রেনের পানি বাড়ির ভিতরে ঢুকছে, বাড়ির পানি আসবে তো দূরের কথা।
4-5টা চেয়ারম্যান গিয়েছে, হ্যাঁ, তারা এর কোনো ব্যবস্থা আমাদের করে দেয়নি।
পৌর কর্মকর্তা বলছেন, বরাদ্দের অভাবে ড্রেন সংস্কারে বেগ পেতে হচ্ছে।
বড় ধরনের কোনো প্রকল্প না থাকার কারণে যেগুলো সংস্কার করা দরকার সেগুলো সংস্কার করতে পারছি না। মেইন ড্রেনগুলো কিছু মানুষ দখল করার কারণে, সেখানে নিজস্ব পদ্ধতি স্ল্যাব নির্মাণ কারণে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাহত হচ্ছে।
পৌর কর পরিশোধ করেও সেবা না পাওয়ায় ক্ষুব্ধ চুয়াডাঙ্গা পৌরসভার ২ লক্ষাধিক বাসিন্দা। Reshmi Nandi, Independent News.